ঘোষণা হয়ে গেল পশ্চিমবঙ্গের নির্বাচনের সময়সূচি। পশ্চিমবঙ্গে এবার নির্বাচন হতে চলেছে 7 দফায়। এবার দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের কোন কেন্দ্রে কবে হতে চলেছে নির্বাচন। প্রথম দফার নির্বাচন 19শে এপ্রিল। ওই দিন নির্বাচন হতে চলেছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি কেন্দ্রে। দ্বিতীয় দফার নির্বাচন হতে চলেছে 26শে এপ্রিল। ওই দিন নির্বাচন হচ্ছে রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিং কেন্দ্রে। তৃতীয় দফা 7ই মে। ওই দিন নির্বাচন হচ্ছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর কেন্দ্রে। চতুর্থ দফা 13ই মে। ওই দিন নির্বাচন হচ্ছে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, bolpur, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোলে। পঞ্চম দফা নির্বাচন হতে চলেছে মে মাসের 20 তারিখে। ওই দিন থাকছে শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া এবং আরামবাগে। 25শে মে হতে চলেছে ষষ্ঠ দফার নির্বাচন। ষষ্ঠ দফার কেন্দ্রগুলো হলো purulia, Bankura, Medinipur, Kathi, Tamluk, Ghatal, Jhargram, Medinipur ও বিষ্ণুপুর। কলকাতার নির্বাচন হতে চলেছে সপ্তম মানে শেষ দফায়। শেষ দফার নির্বাচন হতে চলেছে 1 জুন। ওই দিন নির্বাচন হতে চলেছে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, jadavpur, জয়নগর, বসিরহাট, বারাসাত, মথুরাপুর, ডায়মন্ড হারবার এবং দমদমে। পশ্চিমবঙ্গের মতো আরও দুটো রাজ্যেও ভোট হচ্ছে 7 দফায়। তারা হলো বিহার এবং উত্তরপ্রদেশ। নির্বাচনের শেষে ফল ঘোষণা হবে 4 জুন। প্রায় প্রত্যেক দিনই নির্বাচন সংক্রান্ত কোনো না কোনো প্রতিবেদন নিয়ে আসছি আমরা আমাদের স্ক্রিনে। আমাদের স্ক্রিনে থাকছে প্রতিটি বড় চ্যানেলের করা ওপিনিয়ন পোল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি সকলকে। ভালো থাকবেন।